আজকে ভিডিও শুরুতেই তোমাদের সঙ্গে কিছু কথা বলে নিই। আজ হলো রবিবার, আর আজকের দিনটা আমার যেমন তেমনভাবে কেটে গেছে। কারণ আজকে একটু শরীরটা খারাপ ছিল, জ্বর সর্দি কাশি কিছুই না, পেটের ব্যথা, কোমরে ব্যথা আর পায়ের ব্যথা ছিল। কিন্তু রান্নাবান্না তো করতেই হবে না, খাওয়া দাওয়া তো করতেই হবে। আর সারাদিন তেমনভাবে ভিডিও করে উঠতে পারিনি, সারাদিনটাই শুয়ে ঘুমিয়ে কাটিয়ে দিতে হয়েছে। কিন্তু তোমাদের সাথে তিনবেলা কি রান্নাবান্না করলাম, তারপরে কমেন্টের উত্তর আজকে ভিডিওর মাধ্যমে দেব। দুদিন ধরে কিন্তু আমি তেমনভাবে মানে রিপ্লাই করতে পারিনি কমেন্টের, তোমরা হয়তো বুঝতেই পেরেছো। আজকে ভাবলাম সেইগুলোই ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দিই। আজকে সকালবেলা বানাবো পাস্তা, তো তার জন্যই জোগাড় করে নিয়ে আর পাস্তা করে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে বানানো, একদম অল্প সময়ের মধ্যে, আলু দিইনি কিছু দিইনি, আলু দিয়েও করা যায়, ভালো লাগে বেশ। একটুখানি টমেটো আর পেঁয়াজ দিয়ে আর করে নিলাম পাস্তা, একদম অল্প সময়ের মধ্যে। আর আজকের পাস্তা হয়ে গেছে পুরোপুরি মাখা মাখা চচ্চড়ি, চচ্চড়ি পাস্তা বানিয়েছি আজকে আমি। ওই যে দুরকম পাস্তা আছে এটার মধ্যে, লম্বা লম্বা যে পাস্তাটা ওটা না ভেঙে গেছে, একটু নরম করেই মানে সেদ্ধটা করেছি। ছেলেরা আমার জন্য বেড়ে নিচ্ছি। সকালবেলা এই টাইমে কেউ থাকে না, যা পড়ে গেল। ওই এক হাতে ফোন এক হাতে খাবার বাড়ছি, তো একটু অসুবিধা হয় এরমভাবে করতে গেলে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে কাজ বাজ সেরে আর টিফিন বানিয়েছি। মনে মনে যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। একদম কিছুই কিন্তু দিইনি, শুধু টমেটো আর পেঁয়াজ, একটু মশলা, কাঁচা লঙ্কা ছিল না, আর উপর দিয়ে টমেটো সস দিয়ে নিয়েছি। এত ভালো লাগছে, মানে কিছু না দিয়েই যে এত ভালো লাগবে বুঝতে পারিনি। ভেবেছি অতটাও ভালো হবে না, কিন্তু ভালোই হয়েছে, বেশ ভালো লাগছে। কিন্তু পাস্তা কিন্তু এমন করে না, পুরো অন্যরকম ভাবেই করতে হয়, মানে অনেক কিছু দিয়ে করে সবাই, সস টস দিয়ে বেশ অন্যরকম গ্রেভি টাইপের। তা আমিও গ্রেভি করেছি, কিন্তু সেটা সেদ্ধ করার জন্য গ্রেভি হয়ে গেছে, মানে সেদ্ধটা বেশি হয়েছে তার জন্য গ্রেভি গ্রেভিটাও হয়ে গেছে। দুরকম পাস্তা আছে এর মধ্যে, যেটা লম্বা লম্বা পাস্তা ওটা পুরো ভেঙে চৌচি, মানে চচ্চড়ি হয়ে গেছে যে পাস্তা, কিন্তু টেস্ট হয়েছে হেভি।
আজকে কিন্তু রান্না করলাম ডাল আর এই যে পকোড়া। এটা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হ্যাঁ, আর ধনে পাতা দিয়েছি অল্প করে। আলুটা পুরো গ্রেট করে ঝিরিঝিরি করে একদম কেটে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। একটু ছোট ছোট করে করলাম, দুবারে হয়ে যাবে ভাজা।
সকালে তো পাস্তা বানিয়েছিলাম, ছেলে আমি সকালবেলা টিফিন করে নিয়েছি। আর দুপুরবেলা বানিয়েছি ডাল আর পকোড়া, আর কিচ্ছু বানাইনি। ফ্রিজেও অল্প অল্প খাবার ছিল, ওগুলো গরম করে নিয়েছিলাম। আর আজকের পকোড়াটা বানিয়েছিলাম অন্যরকম, আলু, পেঁয়াজ, তারপরে ধনেপাতা আর তার মধ্যে রসুন কুচি দিয়েছিলাম, বেসন দিয়ে ভালো করে মাখিয়েছি। আর কাঁচা লঙ্কা থাকলে তো ভালোই হতো, কাঁচা লঙ্কা ছিল না তাই পকোড়াগুলো একটু আলাদাই টেস্ট হয়েছিল। আর রাত্রিবেলা বানালাম চাউমিন। বড়মশাই অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছিলো ঘরে, তো এসে আগে কাটাকুটি করে দিয়েছে চাউমিন চাউমিনের জন্য, আর আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়ে দিয়েছিলাম আর একটু বসিয়েছি সবে। তারপরে বড়মশাই আবার নাড়াচাড়া করে দিয়েছে ভালো করে। ওই যে বললাম সকালে যে কোমরটা পিঠটা খুব ব্যথা করছিল, তো বড়মশাই অনেকটা হেল্প করে দিয়েছে। এই যে কাটাকুটি, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাউমিনটা মিক্সড করা, এটা কিন্তু অনেকটা হেল্প হয়ে যায়। তাই বলতে গেলে চাউমিনটা কিন্তু বড়মশাই বানিয়েছে, আমি একদম অল্প স্বল্প হেল্প করে দিয়েছি, ওই না করে দেওয়ার মতনই। বড়মশাই পারে না, তাও চেষ্টা করে হেল্প করে দেওয়ার জন্য, খুব ভালোই লাগে। তো এখন চাউমিনগুলো বেড়ে নিলাম, আর এখন তোমাদের সামনে আমি কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিই।
তোমাদের কমেন্ট নিয়ে বসে আছি হাতে, আর এইগুলোই তোমাদের সামনে একটু পড়ে রিপ্লাই দেবো। তো প্রথম কমেন্ট হলো, খুব ভালো হয়েছে ভিডিওটা বনু, আমার নামটা একটু নিও। Thank you দিদিভাই। হিন্দি ব্লগার সঙ্গীতা দি আমাকে কমেন্ট করেছে। সেকেন্ড কমেন্ট, খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো, রোজ দেখি, তোমার পরিশ্রম দেখে খুব অনুপ্রেরণা পাই আরো পরিশ্রম করার নিজের জীবনে। ধন্যবাদ দিদিভাই। পরের কমেন্ট, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখলাম। তারপরের কমেন্ট, বনু পুজোর একটা দিন সুন্দর করে সেজে গুজে দাদা ছেলেকে নিয়ে বেরোবে, আমরা দেখতে চাই প্লিজ। জানি না এটা হবে কিনা, তবে চেষ্টা করব। যদি হয় তোমাদের সঙ্গে তো শেয়ার করবই, আর যদি না হয় সেটাও শেয়ার করব। তোমরা বুঝতে পারবে যে আমি যদি বেরাতে পারি তাহলে তো বুঝতেই পারবে যে হ্যাঁ বেরাতে পেরে পেরেছি, আর যদি না বেরাতে পারি সেটাও বুঝতে পারবে যে আমি কেন বেরাতে পারলাম না। মানে সমস্ত ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তোমরা দেখো বুঝতে পারবে। আমি এখনো বুঝে উঠতে পারছি না সত্যি আমি বেরাতে পারবো কিনা। ভাই বোনরা দিদিরা সবাই বারবার করে বলছে একটা দিন ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আমি মানে হ্যাঁটা একদম শিওর ভাবে বলতেই পারিনি, মানে এরকম আর কি। দেখি কি হয়।
এর পরের কমেন্ট, দিদি একটা টিপ দেব, তুমি চায়ের সাথে সাথে অন্য কিছু খাবারও বিক্রি করতে পারো, কারণ তোমার রান্নার হাত খুব ভালো। Thank you. তুমি সন্ধেবেলাতে অন্য কিছু যেমন এগ রোল বা নুডলস বিক্রি করতে পারো। ব্লগটা ভালো লাগলো দিদি। হ্যাঁ দিদি, এটা তো অনেক দিনের ইচ্ছা, কিন্তু হয়ে আর উঠছে না। আমি না খুব অল্প সময় দোকানটা খোলা রাখি, মানে সকাল সাতটার থেকে এগারোটা, আর যখন ছেলের স্কুল ছুটি থাকে তখন একটু আধা ঘন্টা বা এক ঘন্টা মানে এক্সট্রা হলো। আর রাত্রেবেলা অমনি চারটের সময় দোকানে গেলাম, মানে কখন আটটা হোক সাড়ে আটটা হোক, মানে নটার আগে আমি বন্ধ করে দিই, কারণ সংসারেও কাজ বাজ আছে, রান্না বান্না আছে, তাই না? তো ওইগুলো সারতে হবে। আমি খুব একটা বেশিক্ষণ খুলে রাখতে পারি পারি না। আর সারাদিন মানে খাবার দাবার বানালে তো সারাদিন দোকান খুলে রাখার একটা মানে ভাবনা রাখতে হবে মাথায়। তো এবার খাবার দাবার করার জন্য একজন চাই, মানে কোনো একজন দোকানে চাই, তো সেটা দেখি কোনোদিন যদি হয়ে ওঠে নিশ্চয়ই করবো। আমার খুব ইচ্ছা আছে খাবার দাবার বানানোর, দেখি ম্যাগিটা করতে পারি কি, ম্যাগি থেকে শুরু করতে পারি কি এই পুজোতেই ইচ্ছা আছে, এবার জানি না, হলে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। ভালো লাগলো তোমার কথাটা, আমারও ইচ্ছা ছিল, thank you. আমিও সিটি স্টাইলে যাই, একদিন তোমার দোকানে দেখা করতে যাব। আচ্ছা দিদি, দাদা কি করে? আমার বরমশাইয়ের একটা দোকান আছে, তো আমি খুব শিগগিরই দেখাবো দোকান তোমাদেরকে ভিডিওর মাধ্যমে খুব শিগগিরই, কারণ এখন যাওয়া হচ্ছে না ওখানে। ছেলে কোন ক্লাসে পড়ে? ছেলে ফাইভে পড়ে।
আমি তোমার আমি নতুন তোমার ভিডিও দেখছি তাই জিজ্ঞাসা করলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, খুব ভালো লাগলো জিজ্ঞেস করেছো, খুব ভালো লাগছে তোমার ভিডিও, thank you. একজন লিখেছে এটা কোন শপিং মল? তো আমি যেটা প্রথমে গেছি ওটা হলো লেক মল, আর তারপরে যেখান থেকে জামা কাপড় কিনলাম ওটা হলো city style. First comment first comment করেছে দিদি ভাই এই ভিডিওতে, খুব সুন্দর হয়েছে বাচ্চাদের ড্রেসগুলো, সত্যি ড্রেসগুলো খুব ভালো ছিল বাচ্চাদের, প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর ছিল, thank you. রাজ রাজমার সাথে মাংসের চর্বি দিয়ে বানালে দারুণ লাগে, শুনেছি কিন্তু কোনোদিন খাওয়া হয়নি।
সত্যি খুব সুন্দর জিনিস হয়েছে, স্টাইলও। Thank you. তুমি একটু হালকা করে লিপস্টিক আর কাজল লাগাবে, ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে। আমি মানে এমনি ঘরে থাকলে সাজাগুজু করি না, একটু ভিডিও টিডিও বানালে কোথাও ঘুরতে গেলাম, তারপরে বিয়ে বাড়ি, তখনই সাজি। তাছাড়া আমার ঘরে বসে মানে ভালো লাগে না যেন সাজতে। দিদি ভাই চালিয়ে রেখে কাজ করছিলাম, তবে ফুল ওয়াচ। আমিও সিটি স্টাইল থেকে কিনেছি। আচ্ছা তুমি মনে হয় কাছাকাছি কোথাও থাকো, কোথায় থাকো এরপরের কমেন্টে জানিও। হ্যাঁ, তো এই হলো আজকের কমেন্ট, আর বেশি করবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা বন্ধুরা।